কথাই আছে না, বাপকা বেটা, একদম কথায় কথায় না ফলে যাচ্ছে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন মাটনের আগডুম বাগডুম রেসিপি। দামটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
What do you do with your mouth?
I eat with my mouth.
যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করলাম। অর্কবাবু বেচারা ঘুমাচ্ছিল, উঠে গেল। ঘুনু হয়েছে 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 হয়েছে, আর একটু ঘুমাবে। হ্যাঁ হ্যাঁ দেখলে তো, আর একটু ঘুমাবে। ছাদের জামা কাপড়গুলো তুলতে যেতে হবে, ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আমি দুপুরে ঘুমাইনি, রেস্ট নিইনি, ভিডিও এডিট করছিলাম, এসব করছিলাম। এবার গিয়ে ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো।
ও মা, ছাদে গিয়ে দেখি জানো অর্ধেক জামা কাপড় শোকায়নি। বললাম না রোদের জন্যেই একদম। দেখলাম আবার ওইদিকে তারটাতে মিলে দিয়ে এলাম। আর যেগুলো শুকিয়েছে সেইগুলো না এদিকেই গুছিয়ে গুছিয়ে রাখছি। এই ব্যাগটার মধ্যেই তো সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখি। তো এই ব্যাগটার উপর আপাতত রেখে দিচ্ছি, রাতের বেলা এগুলোকে সব ঢুকিয়ে নেবো গুছিয়ে গুছিয়ে, নাহলে আবার এগুলো দেখবো অগোছালো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। এবার অর্ককে ওঠাবো, উঠিয়ে এই জন্য দুধ খাওয়াবো। আর যে চালটা দেখো শুকনো করে রেখেছি, বলেছিলাম না রাতের বেলা একটুখানি পোলাও বানাবো, ভেজ পোলাও, সেই কারণে ওই চালটাকে ভালো করে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছি থালার মধ্যে। এদিকে দুধটা গরম করতে দিয়েছি। আর পিডিয়াশিওরের প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য পাতাগুলো নিয়ে এসেছি। এই পাতাগুলো দুবার চাই, মানে অর্ককে দুবার দিই, দুবার এই পাতাগুলো শেষ হয়ে যায়, ঠিক আছে। আর আমি আমার জন্য একটা কফি বানাচ্ছি, মানে ওই দু টাকার যে পাউচগুলো হয় সেই পাউচগুলো দিয়ে একটা কফি বানাচ্ছি। হালকা মিষ্টি দিচ্ছি, একদম কম মিষ্টি দিয়ে কফিটা করব। আর এই যে চিনি দেখো, চিনি ঢাকনা লাগছে না, ভালো করে ঠিকঠাক করে লাগালাম আবার। আর এগুলো সব রাখলাম। এবার দুধটা অর্ককে খাওয়াবো, সে নাকি দুধ খাবে না, সে আমার সাথে নাকি কফি খাবে। তত দিন যাচ্ছে না তত পাকা বুড়ো হচ্ছে জানো তো। এই ছেলে মানে যখন এক বছর পেরিয়ে গেছে, বিশ্বাস করো এক দু বছর পেরিয়ে গেছে, ছেলের মুখে কিছুতেই কথা বেরোচ্ছে না। আমার তো টেনশনে মাথা হাত পা ঠান্ডা, সবাই আমাকে পাশ থেকে বলছে এই ছেলে বোবা হবে, কথা বলতে পারে না, কিছু না, এই না ওই না, ওই তোতো তোতো করে কথা বলে। তখন না খুব খারাপ লাগতো জানো তো, এই মা ছেলে তো কথা বলতেই শিখছে না। এখন বাবা আনলিমিটেড কথাবার্তা, এমন এমন মাঝে মাঝে কথাবার্তা বলে দেয় না, আমি তো লজ্জায় পড়ে যাই মাঝে মাঝে। আর এখানে তো সে বিছানা থেকে নামবেই না, তার নাকি বড্ড বেশি ঠান্ডা ধরেছে, সে এই বিছানার মধ্যেই দুধ খাবে আর বিস্কিট খাবে। আর এই প্রাণের যে টোস্ট বিস্কুটগুলো আছে না, আমার প্রচণ্ড ভালো লাগে, একটা বাটার ফ্লেভার থাকে দেখবে, সেই বাটার টোস্ট যেরকম লাগে সেরকম। তো আমি আর অর্ক ওটা দিয়েই চা আর দুধ খাচ্ছি।
ওর হাতটা দেখো কীরকম লেগেছে, কই দেখা বাবা, দেখাতে তো হাতটা, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখাই, দাঁড়াও দাঁড়াও দেখি।
এই দেখো পুরো হাতটার মধ্যে ওই সেই বাঁশের যেই কি বলে না শুলি না কি ওইসব ঢুকিয়েছিল।
তারপর এটা বার করা হলো।
কে বার করলো?
আবার আমি একটু সাদা একটা বড় একটা আমি একটা গাছ রয়েছে না, হ্যাঁ আমি বড়, হ্যাঁ এখানে একটা টমেটো গাছ ছিল না, সে কাটার মতো ছিল না, হ্যাঁ সেটা, হ্যাঁ
কে বের করে দিলো? বাবা বের করে দিলো তো? আর দুষ্টুমিটা কে করেছিল? অর্ক করেছিল। হুম, টমেটো গাছে কাঁটা থেকে ঢুকেছে নাকি? হুম, নিয়ে হাতটা ব্যথা করছে। হ্যাঁ, অর্কবাবু ওই বদ্ধ ঘরটা থেকে বেঁচেছে তাই না?
বড্ড ঘটনা।
অর্কবাবু এখানে এসে প্রাণ খুলে পাচ্ছে নাকি?
হ্যাঁ কেমন করে
হ্যাঁ, এখানে কেউ আটকানোর নেই কিছু নেই। বাবা তো কিছু বলেই না, না
না তুমি তো কিছু বলো না।
আমি তো বকি, কিন্তু বাবা তো বাবা তো কিচ্ছু বলে না।
হ্যাঁ
বাবা তো বেশ, বাবা পোস্টায় বেশ ভালোই যাচ্ছে বলো।
না তুমি তো বকো না।
আমি বকি না, আমি বকি যেটা পাগল, তাও বকি না। ও ছলো ছেলে, মা যতই বকুক তবু বলো বকে না। ওই ঘরটা থেকে বেরিয়ে যেন অর্কবাবু প্রাণ ফিরে পেয়েছে জানো তো। তো এখন কফি খাবো, কফি খেয়ে রান্না চাপাবো। কিছু বলতে চান আপনি?
হ্যাঁ
কি বলুন?
একটি ম্যাডাম, এটা ম্যাডাম, ম্যাডাম কি করবে? ম্যাডাম
বাবা ম্যাডাম বলে না, ওই জন্য ম্যাডাম। এই যে ম্যাডাম,
ম্যাডাম চা খাচ্ছে, আমি অর্ক বাবু এবে দুধ আর বিস্কুট খাচ্ছে।
ম্যাডাম কে বলে?
অর্ক তুমি অটো।
হ্যাঁ না, ম্যাডামটা কে বলে? বাবা বলে?
হ্যাঁ
বাবা ম্যাডাম বলে?
হ্যাঁ
নিয়ে বাবার কাছ থেকে এখন কপি করা হচ্ছে।
হ্যাঁ।
বাপ কা বেটা, বাপ কা বেটা।
এবার চলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মাটন চিকেনের আগডুম বাগডুম। এ মা, নামটা শুনে আবার হেসো না কেউ, মানে এটার কী নাম দেবো আমি সত্যিই বুঝতে পারিনি। আমাকে যেভাবে রান্না করতে বলেছে আমি সেভাবেই রান্না করছি। আর এই রান্নার রেসিপি আমাকে ডেডিকেট করেছে হচ্ছে তোমাদের প্রীতম দা। চিকেন আর মাটন একসাথে রান্না হবে, তাও আবার পেঁয়াজ শাক দিয়ে, আর সাথে এই যে লঙ্কাগুলো ছিল সেই লঙ্কা, মানে ক্যাপসিকাম টাইপের যে লঙ্কাগুলো হয়, মানে যেটাকে বলে হয়তো জ্যালেপিনো লঙ্কা না কী সব বলে, তো সেই লঙ্কা দিয়ে হবে আজকে চিকেন মাটনের আগডুম বাগডুম। এই নামটা যদিও বা আমি দিয়েছি আগডুম বাগডুম, কারণ এটার আমি আপাতত কোনো কিছু নাম খুঁজে পেলাম না সেই কারণে। তো এখানে পেঁয়াজ কলিটা আর যে জ্যালেপিনো লঙ্কাগুলো আছে, হ্যালিপিনো না জ্যালেপিনো বলে, তো সেই লঙ্কাটাকে আমি একটুখানি নুন দিয়ে হালকা করে সতে করে নিচ্ছি। ভাজ ভেজে একদম নরম করার কোনো দরকার নেই, হালকা করে সতে করে নিচ্ছি যাতে এটা থেকে একটা কাঁচা যে র স্মেলটা আছে ওটা যাতে বেরিয়ে যায়। সেই জন্য একটুখানি দেখো হাই ফ্লেমে দিয়ে একটু তেল দিয়ে ভালো করে নুন দিয়ে একটু নেড়ে নিলাম, দেন নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু ওই বলেছে আমাকে করতে, জানি না মাথা মুন্ডু কী সব রান্না আমাকে বলে, এটাই প্রথম রান্না যেটা আমাকে বলেছে, আমি জানি না কেমন হবে। তারপরে আর একটু তেল দিলাম। এবার এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে জিরে ফোড়ন। জিরে ফোড়নটাও বলেনি, আমি নিজের থেকেই দিচ্ছি জিরে ফোড়নটা, কারণ এটা না দিলে কেমন একটা লাগবে। আর এখানে দেখো চিকেনের পা, তারপরে যে চামড়া সমেত মাংসটা থাকে সেই মাংস, আর একটুখানি মেটে ছিল আগের দিনকে, সেই মেটেটা রয়ে গেছে।
এবার এটাকে তেলের উপর দিয়ে ভালো করে ভাজবো। আমি ভালো করে ভাজবো। এখানে ভাজছি তো আর ফটফট করে ফুটছে, মানে চর্বিটা যেটা চর্বি যেটা আছে চিকেনের ফ্যাটটা ওইটা না ফুটছে। তো এটা না ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মানে আমি তো জানি প্রথমে পেঁয়াজ দেবো, তারপরে মাংসটা কষিয়ে তারপরে, না ওটা করলে চলবে না, চিকেনটাকে ফার্স্টে নুন হলুদ মানে সরি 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 হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে, নুন না হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। তারপরে যে পেঁয়াজটা কুচি কুচি করে রাখবে সেই পেঁয়াজটাকে নাকি দিয়ে দিতে হবে। ভালো কথা, আমি সেই মতো করেই রান্না করছিলাম। আর মশলার মধ্যে ওই তো ধনে জিরে আদা রসুন গোলমরিচ আর শুকনো কাঁচা লঙ্কা বাটা, ব্যাস এইটা দিয়ে ভালো করে এটাকে আমাকে এবার মাখা মাখা করতে হবে। এই কড়াই তো আর নড়ছেই না, সে তো চিটে চিটে যাচ্ছে, কারণ যেহেতু চর্বি আছে এটার মধ্যে আর মেটে আছে মাটনের, তো লেগে লেগে লোহার কড়াই লেগে লেগে যাচ্ছিলো। তাও অনেক নেড়ে চেড়ে করছিলাম। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ, কারণ সব মশলা তো বেটে দিয়ে দিয়েছি, ওই জন্য নুন আর হলুদটাই দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে এটাকে মানে ভাজতে হবে বা কষাতে হবে, যেটাই হোক, এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছিলাম। এরপর বৃষ্টি মণ্ডলের রেসিপিতে মানে রান্নাতে টমেটো থাকবে না, এটা কি হতে পারে? টমেটো ছাড়া আমার যে কোনো রান্না অসম্পূর্ণ, বিশ্বাস করো। একমাত্র ভাতে মনে হয় বা রাইসের যে কোনো আইটেমে মনে হয় টমেটো দিতে পারি না বলে দিই না, মানে সব রকম রাইসের আইটেমে টমেটো চলে না তা না, মানে ভাতে ভাত জাতীয় জিনিসগুলোতে তো চলে না, সেই কারণে টমেটোটা ওখানে দিই না, নাহলে ওটাতেও দিতে পারলে খুব ভালো হতো। তো যাই হোক, টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, আর যে পেঁয়াজ শাকটা আর লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দিলাম। এরপর ভালো করে এটাকে কষাতে হবে, এর আর কোনো কাজ নেই, এটাকে জাস্ট ভালো করে কষিয়ে যেতে হবে। নুন মিষ্টি চেক করে নিতে হবে, একটু ঝাল ঝাল হবে জিনিসটা খেতে, ঠিক আছে? তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মাথা মুন্ডু কী চিকেনের রান্না হলো আমি জানি না বাবা। তো এটা কষানো হয়ে গেছে, এবার রান্না করবো আমি ভেজ পোলাও। হ্যাঁ হ্যাঁ ঠিক শুনেছ, পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব, তাই তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা এলাচ দিলাম, দুটো লং দিলাম আর সাথে দারচিনি দিলাম, একটু একটু করেই দিলাম, বুঝে নাও। তারপরে দিলাম ফুলকপিটা। হ্যাঁ তোমরা ফুলকপিটা স্কিপ করতে পারো যারা ফুলকপি দিতে চাওছো মানে চাইছো না। তো ফুলকপিটা হালকা এদিকে ভাজবো আর সাথে গাজর আর বিনসটাও ভেজে নেব আর মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আর কি বোকার মতো কাজ করলাম দেখো, ওইদিকে অর্ককে পড়াতে পড়াতে জানো তো পানিরটা যে আগে ভেজে তুলে রাখতে হতো সেটা করতে ভুলে গেছি, ওই জন্য আবার আলাদা করে তাওয়া বসিয়ে আমাকে পনিরটাকে ভাজতে হচ্ছে হলুদ মাখিয়ে। আমার আর মানে কাজটা একটু বাড়লো, একটা বাসন বাড়লো ধুতে হবে। তো এখানে তারপরে রাইসটা যেটা ছিল সেটা দিয়ে ভালো করে আমি ভাজবো। আগের ভিডিওতে তোমাদেরকে দেখালাম রাইসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এই রাইসের কোয়ান্টিটিটা বলে দিই, যেহেতু বড় কাপে দু কাপ চাল নিয়েছি সেই জন্য বড় কাপের ওই বড় কাপেরই চার কাপ আমি এখানে তোমার গরম জল করতে দিয়েছি ওইদিকে। এবার গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর কিচ্ছু না, এটাতে মধ্যে নুন আর মিষ্টিটাকে এখানে ভালো করে অ্যাড করে দিতে হবে। নুন মিষ্টি অ্যাড করে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে হতে দিতে হবে। যখন জলভরি ফুটে আসবে একটু ভিনিগার দিচ্ছি, তার কারণ হচ্ছে ভিনিগার দিলে রাইসটা সাদা সাদা থাকবে। আর এদিকে অর্কবাবুকেও পড়াতে বসেছিলাম। দাঁড়াও, আজকে অর্কবাবুকে কিছু কোশ্চেন ধরবো, তোমরাও একটু দেখো। তোমাদের অর্কবাবু এত বকতে ভালোবাসে, সাথে পড়াশোনাটা ঠিকঠাক করছে কিনা সেটাও দেখা তো উচিত তোমাদের, কারণ তোমরা তো বড্ড ওকে ভালোবাসো, তাই একটুখানি পড়াশোনাটাও দেখে নাও ওর।
জিকে বুকটা নিয়ে এসো তো, কতগুলো কোশ্চেন ধরি।
একটা কোশ্চেন উঠবে।
হুম, কোশ্চেন করবো।
হ্যাঁ।
What do you do with your ears?
I beat with my ears.
I hear.
I hear with my ears.
ভালো করে বলবে, ঠিক আছে?
হ্যাঁ।
What do you do with your eyes?
I see with my eyes.
Very good. What do you do with your nose?
I smell with my nose.
What do you do with your hands?
I eat. I I walk.
হ্যাঁ হ্যাঁ, ইটও হয়, তারপরে আর I work.
I I walk with my hands.
Very good. What do you do with your legs?
I walk with my legs.
What do you hmm hmm What do you do with your mouth?
মানে নিচেরটা লেগ হবে, নিচেরটা leg. I eat with my mouth.
Very good, very good. How many days are there in a week?
এই চলে। There are seven days in a week.
There are
There are seven days in a week.
very good. Uh, name the days of the week.
January week.
না, no no, week. হ্যাঁ, উইকে কটা মানে দিনগুলো, ডেজ ডেজ ডেজ।
There are days মানে এই জানুয়ারি ফেব্রুয়ারি
না না না, মান্থ, এগুলো তো মান্থ, জানুয়ারি ফেব্রুয়ারিগুলো days.
আর এই নিচেরটা এমনি Sunday Monday.
হ্যাঁ,
There are
no, the days of the week.
there are days of the week: Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday আর এটা Sunday.
How many months are there in a year?
How many months?
How many months? হ্যাঁ,
There are twelve months in a year. They are January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
hmm, বাহ বাহ বাহ। Why should we eat vegetables? Arka লিখতে লিখতে বলো,
লিখতে লিখতে I
বল। We should
we should with the vegetable is the healthy and fruits too. Healthy.
healthy and strong, keep as strong and healthy.
হ্যাঁ, strong, strong হয়, healthy,
না বলতে হবে we should eat vegetables to keep as strong and healthy.
strong and healthy. ঠিক আছে,
হুম, ঠিক আছে।
ঠিক আছে, বলো।
আচ্ছা, which fruit is the king of fruit?
King of fruit.
হ্যাঁ, রাজা রাজা রাজা, ফলে রাজা কে?
King মানে একটা রাজা হয়, মানে মানে রাজা যেটা ভাল লাগে।
অর্ক খেতে ভালোবাসে। ওখানে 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 গিয়ে বলতে হবে, ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে গিয়ে বলতে হবে, ওখানে যাও যাও, ওখানে বসো, ওখানে বসো, বলো।
কোনটা king of fruit? Of fruit ম্যাঙ্গোটা king of fruit.
Hmm, mango. হুম,
এটা আমার সবচেয়ে কোনো প্রিয় এটা জিনিস।
ওটা তোমার সবথেকে প্রিয় জিনিস?
হ্যাঁ, এই চলো।
Which is the largest land animal?
The elephant is the largest animal.
আবার আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হয়, ওইভাবে অমনি করে না, ঠিক আছে?
ঠিক আছে।
Which is our national animal?
A tiger.
Very good.
এটা আমার সবচেয়ে প্রিয় অ্যানিমালস।
Hmm Which animal is the king of the jungle?
এর কোনোদিন আমি খেলিনি। The lion. আর লায়নের কাছে থাকে লায়নের
হ্যাঁ। which animal বা বলতে দাও। হুইচ, না ওটা তো বললে।
লায়নের চাউল লায়নের
Which animal has a long neck?
Long neck মানে যে এমনি লং নেক মানে যেগুলো লং অ্যানিমালস হয়।
কোন অ্যানিমালের নেক লম্বা হয়?
জিরাফে, ওই যে গ্রাস খায়।
হ্যাঁ। হুম। Which animal give us milk?
Cow cow give us milk.
হ্যাঁ, কাউ দেয়, তারপরে গোটস অ্যান্ড বাফেলোস।
আর কিছু না, মনে হচ্ছে ক্যাটও দেয়।
Which animal guards our house?
গাডা ভাব ডগ।
Very good. তোমাকে ওইখানে দাঁড়াতে বলেছি না, অ্যানিমালের পিকচার আমি পরে দেখাবো, ওইভাবে না আসলে কিন্তু আমি কিছু দেবো না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। হুম।
আচ্ছা, which is our national bird?
Natural bird মানে এটা কিং
হুম, আরে বাবা, ন্যাশনাল বার্ড অত কি কেন বলো, অ্যান্সারগুলো দাও।
National bird
hmm
peacock হয়, পিকক হয়।
হুম, very good. Which is the largest bird?
Largest bird ostrich.
Hmm, very good. Which are the night bird?
Night bird the owl. Owl night bird হয়, মানে রাতে ডাকে।
Hmm, which is our tasty meat? আজকে আমাদের বাড়িতে হয়েছে কিন্তু।
টেস্টি না।
হুম, কি?
হে কক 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 আর কি ডিম পারে।
হ্যাঁ, কক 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 কক। হ্যাঁ,
তো ওইদিকে পড়াশোনা তো করাচ্ছিলাম, সাথে এইদিকে দেখো রাইসটাও দেখো একদম হয়েই এসছে, একদম জলটা টেনে গেছে, বুঝতে পারছো তোমরা? যখন জলটা টেনে যাবে তখন এর মধ্যে যে পনিরটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই যে ওপর থেকে এক চামচও নয়, হাফ চামচের মতো একটু ঘি দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভার, মানে ঘিটার একটু ফ্লেভারটা আসবে সেই কারণে। এটাকে ভালো করে আমি মিক্স করে দিচ্ছি, মিক্স না করলেও হবে, ঠান্ডা হওয়ার পর দিলেও হবে। এরপর গরম তাওয়ার মধ্যে বসিয়ে রাখো কিছুক্ষণ, আর কিছু করতে হবে না। এবার চলো অর্কর বইগুলো গুছিয়ে নিই, কালকে তো স্কুল আছে একদম সকাল সকাল, আর প্রীতম তো দিতে যাবে, তো সেই চাপটা তো আমার আর নেই। কাল থেকে আবার অর্কদের স্পোর্টসের জন্য প্র্যাকটিস করানো হবে, তো সেই কারণে আবার একটা ঝুড়ি নিয়ে যেতে বলেছে, কিছু ফল মানে কিছু ভেজিটেবলস নিয়ে যেতে বলেছে, ওইগুলো ওই ঝুড়ির মধ্যে মানে বাকেটের মধ্যে রেখে ওদেরকে রান করাবে। তো দেখা যাক কী করতে পারে তোমাদের অর্কবাবু। এই ফার্স্ট টাইম মনে হয় স্পোর্টসের নাম দেবে। আর খেল খেলাধুলা করতে তো খুবই ভালোবাসে ও, পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও বেশ ভালোবাসে। তো দেখা যাক।
বাড়ির দিদি এখানে একদম গুড়ের পায়েস দিয়ে গেছে। আমি পায়েস খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য আমাকে দিয়ে গেল।
আর কোন ভালোবাসে
এই পায়েস যে আমার কি ভালো লাগে গো, চালের পায়েস যদি বা গুড়ের হয়, উফ।
হুম, খুব সুন্দর হয়েছে,
আমাকে না দিয়ে তুমি খাচ্ছ?
হেভি হয়েছে। দাঁড়াও চামচটা ধুই, চামচটা ধুই, চামচটা ধুই, তারপর দিচ্ছি। দারুণ দারুণ, খুব ভালো হয়েছে। এবার অর্কবাবুকে টেস্টিং করানো যাবে। অর্কবাবু মিষ্টি খেতে ভালোবাসে না, তবু একটু দিচ্ছি দেখি। নাও, হা করো হা করো, পড়ে উফ পড়ে যেত এখনই। না খা, গরম নেই, পড়লে পিছনে বকা দেবো এবার।
গরম গরম গরম। হুম, ভালো।
কেমন ভালো? জেঠিমণিকে কালকে বলবি ভালো হয়েছে, ঠিক আছে?
হুম,
আর নিবি?
না।
জানি তো মিষ্টি জিনিস এইটুকুখানি ওর।
আর এটা হলো প্রীতমের প্লেট। দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। শসার পেঁয়াজটা কেটেছিলাম আর ওকে একটু রাইসটা বেশি করে দিয়েছি। এবার রাতের বেলায় জমিয়ে খাবো। বিশ্বাস করো যখন বানাচ্ছিলাম আগের ভ্যাং টাগের ভ্যাং, কিন্তু খাওয়ার পর যেটা বুঝলাম অসম্ভব ভালো হয়েছিল। মানে আমি না ভাবিনি এতটা ভালো হবে, যতটা খারাপ ভেবেছিলাম ঠিক ততটাই কিন্তু ভালো হয়েছিল। তো এইখানে খাই আমরা। আর তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো যারা ট্রাই করতে চাও, কিন্তু ভালোই হয়েছিল খেতে। আর এখানে আমরা তোলাতুলি করছিলাম, মানে পিস দেখে দেখে তোলাতুলি করছিলাম। আর এখানে তো অর্কবাবু শসা খাওয়ার জন্য রেডি, আর অর্কবাবুকে অনেক আগেই খাইয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা, চলো।